আরে চুলকানি রে চুলকানি, রাতের বেলা যেমন তেমন দিনের বেলা একখানি চুলকানি। চুলকানি মনে হয় 500 টাকা রোজের কামলা নিয়ে দৈনিক চুলকাইস। চুলকানি যার হয়েছে সেই বোঝে তার ব্যথা, ঠিক আছে? এই যে চুলকানির জন্য এদিকে আসেন, যার যার যা লাগে আমি আছি। যত ধরনের চুলকানি হোক, রাতে চুলকাইবে, দিনে চুলকাইবে।
ও কবিরাজ ভাই, ভাই আমার চুলকানি ওষুধ খাইতে খাইতে আমার বাড়ি গাড়ি সব বেচা লাগছে।
কি কোন মিয়া, আরে চুলকানি এটা তো অসুখ হইল, কত ভালো ভালো ওষুধ সারাই। এবার জীবনে ফার্স্ট টাইম কোন একটা ভালো জায়গায় আইছেন, কত ধরনের রোগ সারাইছি, এ তো সাধারণ চুলকানি।
ভালো করে দিতে পারবেন? আমি কিন্তু বাড়ি গাড়ি সব বিক্রি করে দিছি।
ইনশাআল্লাহ। আরে বাবা কয় কি দি, এত টাকা খরচ করছেন?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুই দাঁড়া, আমি তোর একটা ওষুধ দিচ্ছি, খাওয়ার পরে দেখবি আর উপকার।
ঠিক আছে।
এটা ল,
হ্যাঁ
এটা প্রতিদিন একটা করে খাবি 7 দিন।
আচ্ছা ঠিক আছে।
আর এটা চেনস?
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় গাছ নিম গাছ।
হ্যাঁ
এটা 7 দিন পানি গরম করবি, এটা দিয়া পানি গরম করার পরে গোসল করবি। আর হলো গা 7টা বড়ি বানাবি, 7 দিন খাইবি, দেখ ইনশাল্লাহ তোর কোনো চুলকানি থাকবে না।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ গেলাম।
এই ল হাদিয়া, না হাদিয়া দিতে হবে।
ও হাদিয়া দিতে হবে, আচ্ছা ঠিক আছে ধরেন।
জি জি জি, ইনশাল্লাহ সব ঠিক হবে।
ঠিক আছে গেলাম।
আজকে ঘুম ভাঙতে মেলাই করলাম, ইনকাম তো আল্লাহ কম দে নাই। আজ শালা কিস্তি এখনো 1500 টাকা শর্ট আছে। আয় আয় আল্লাহ, আর দুইটা মক্কেল লাও, আর দুইটা মক্কেল লাও, তাই আমার কিস্তিটা মেকাবো। আমি কিস্তি তুললাম 8টা 10টা, কিস্তি তুললাম 8টা 10টা, তেল গেলা সব খেলাপি। আহারে কিস্তি, তুই আমার জীবনটা শেষ কইরা দিলি।
দোস্ত কই গেছিলি?
আরে ভাই আমার অ্যালার্জি তো, ওই এখানে একটা কবিরাজ আছে বটতলা, এই কবিরাজের কাছে গেছি, আমরা ওষুধ দিচ্ছি। ঠিক আছে চুলকানি যদি ভালো হয়।
আমার তো সমস্যা আছে একটা, কবিরাজ দাদার। কোন জায়গায়?
ওই যে বটতলায়, তুই যাই যা।
আচ্ছা তাহলে যাইতেছি আমি। এ কবিরাজ ভাই, কি কি চিকিৎসা করেন?
চিকিৎসা করাবেন?
হ্যাঁ,
সমস্যা কি সেটা তো বলবেন। চিকিৎসা তো আমি অনেক দাউদ, একজিমা, বিখাউত, তারপরে আগামোটা, ঘোড়া চিকুন, এই এই কি,
এই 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 চিকিৎসা নাই? এই এই বোঝেন না?
এই এই কি আবার?
ধরো বন্ড কবিরাজ বোঝে না কিছু, বন্ড কবিরাজ।
এই তুই সব পাওয়ার নষ্ট হয়ে যাবে তোর। তুই
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার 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 পাওয়ার।
এটা আগে কবি না যে এই এই।
তাহলে দেন, ওষুধ দেন।
ওষুধটা দেবো, কিন্তু তোরে যা দেওয়া লাগবে আজকে সবগুলো আমার কাছে নাই। তো তুই কিছু টাকা আমারে অগ্রিম দিয়া যা, কালকে 11টার সময় আইবি কাল।
কয় টাকা লাগবো?
হ্যাঁ তো লাগবো 2-3 হাজার, তো আপাতত 1500 দিলেই হবে।
1000 টাকা দিয়ে 500 টাকা কাল মানে ভালো ওষুধ দিয়েন কিন্তু। 1000।
আরে ভালো ওষুধ দিব মানে মাইয়া মানুষ পবিত্র বাচ্চার মতো নাচাইবি, সমস্যা কি?
আচ্ছা তাহলে আর 500 আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
এই তো। কালকে 11টার সময় আইবি।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
যাক, তাহলে আজকে ধান্দা পানিটা ভালো হয়েছে, কারণ কিস্তিটা মেকআপ হয়েছে। এখন উঠলে আসার আগে আমি বিদায় তাড়াতাড়ি ছড়াই দান্ড নিজের বাসাই।